চট্টগ্রামের রাউজানের নোয়াপাড়া ইউনিয়নে একটি বসতবাড়িতে অভিযান চালিয়ে বন্দুকসহ বিপুল পরিমাণ ধারালো অস্ত্র উদ্ধার করেছে rab. এ সময় ৩টি একনলা বন্দুক, ৬টি ওয়ান শুটার গান, ৫টি চাইনিজ কুড়াল, একটি তলোয়ার, ৫টি রামদা এবং বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র তৈরির বিভিন্ন সরঞ্জাম উদ্ধারসহ দুইজনকে গ্রেফতার করে চট্টগ্রাম rab ৭।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গতকাল দিবাগত গভীর রাতে চট্টগ্রাম rab ৭ এর পক্ষ থেকে এই অভিযান পরিচালনা করা হয়। বৃহস্পতিবার সকালে rab ৭ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান অভিযানের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন তথ্যের ভিত্তিতে রাউজানে নোয়াপাড়া এলাকায় কামালের বাড়িতে অভিযান পরিচালনা করা হয়। সে সময় আসামিদের বসতবাড়ি তল্লাশি করে ৩টি একনলা বন্দুক, ৬টি ওয়ান শুটার গান, ৫টি চাইনিজ কুড়াল, একটি তলোয়ার, ৫টি রামদা এবং বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র ও অস্ত্র তৈরির বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। এ সময় ওই এলাকার মৃত খায়েজ আহমেদ চেয়ারম্যানের ছেলে কামাল ও মৃত শফিক আহমেদের ছেলে সোহেল আহমেদকে গ্রেফতার করা হয়। rab এর প্রাথমিক তদন্তে জানা যায়, গ্রেফতারকৃত কামাল উদ্দিনের নামে রাউজান থানায় অন্তত ৩টি মামলা রয়েছে। তারা দীর্ঘদিন ধরে এলাকায় অস্ত্রের একটি গোপন কারখানা পরিচালনা করে আসছিল। এই কারখানায় তৈরি অস্ত্র স্থানীয় জলদস্যু, মাদক ব্যবসায়ী ও ডাকাত দলের কাছে বিক্রি করা হতো বলে জানা গেছে। rab আরও জানায়, এলাকা দুর্গম হওয়ায় এবং অপরিচিত কাউকে দেখলেই অস্ত্র ব্যবসায়ীরা সতর্ক হয়ে যেত, ফলে তাদের অবস্থান শনাক্ত করা কঠিন ছিল। দীর্ঘদিনের গোয়েন্দা নজরদারির পর অবশেষে rab ৭ এবারের অভিযানে সফল হয়। এম এম রহমান, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।